উৎসব দেখে আমি আর আমার মেয়ে দুইজনই ভীষণভাবে মুগ্ধ হয়েছি। মানে জাহিদ ভাইয়ের কথা কি বলবো, তানিমের কথা কি বলবো, এক্সিলেন্ট। মানে এত সুন্দর ফিল্ম, আমি অনেক দিন পর একটা সিনেমা দেখে এত আনন্দ পেলাম, এত ভালো লাগলো, লাস্ট পর্যন্ত গিয়ে এত ভালো লাগলো, খুব খুব ভালো লেগেছে। তো আসলে থাকারই কথা ছিল, আমি জানি না যে এটা না থাকে নাকি, কারণ আমার তো আগে সিনেমা রিলিজ হয় না ঈদে, সো আমার কোনো আইডিয়া নাই। সো এইবার ঈদে আমি তো দেখছি যে সবাই সবার প্রতি খুবই আন্তরিক। আমার সিনেমা যদিও এখনো অনেকেই দেখে নাই, বাট আমি আশা করব দেখবে। অনেকে পছন্দ করে তাও দেখে নাই, আবার অনেকে অনেক অপছন্দ করে আমাকে, তাই দেখতে পারছে না কষ্টের চোটে। কিন্তু যাই থাকুক, কষ্ট নিয়ে হলেও দেখতে পারে, অসুবিধা নাই, মানে বিরক্তি নিয়েও দেখা যায় অনেক কিছু। নিজেকে শান্ত রাখার জন্য কিছুটা সময় মেডিটেশন করছি, আর হচ্ছে আল্লাহর কাছে 100 বার শুকরিয়া করছি, কারণ অডিয়েন্স আসছে, এসে সিনেমাটা দেখছে, আমার এশা মার্ডার কর্মফল, এবং ভালো কথা বলছে, আল্লাহ বাঁচিয়েছে, না হলে যে কি হতো আল্লাহ জানে। আর এই তো, যার মনটা সুন্দর, আমার কাছে মনে হয় পৃথিবীর সবাই সুন্দর, যার মনটা সুন্দর তাকে দেখতে বাইরে থেকে বেশি ভালো লাগে আমার মনে হয়। বাট যারা ভেতরে হিংসা নিয়ে ঘুরে তারা যতই রূপবতী হোক না কেন তাদেরকে আলটিমেটলি ভয়ঙ্কর কুৎসিত লাগে। Thank you.